নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি আসছে। শুধু তাই নয়, দক্ষিণবঙ্গে প্রচণ্ড শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলাগুলোতে হতে পারে 4 দিন মতো বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং 3 দিন রয়েছে সতর্কবার্তা। বহু জেলাতে শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যাওয়ার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। প্রথমেই পশ্চিম দিকের জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে প্রথম 2 দিন, তারপরে আস্তে আস্তে বৃষ্টিটা উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে হতে পারে, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার দিকে। সব থেকে যেটা বড় ব্যাপার আমরা লক্ষ্য করতে পারছি, পূর্ব বর্ধমান, এখানে 3 দিন কমলা সতর্কবার্তা রয়েছে। প্রচণ্ড ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব বর্ধমানে, 3টে দিনই রয়েছে। অন্যান্য জেলাগুলোতে হয়তো বা কোনো দিন রয়েছে, কোনো দিন কমলা সতর্কবার্তা, কোনো দিন হলুদ সতর্কবার্তা, কিন্তু পূর্ব বর্ধমানে 3 দিনই রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়, বজ্রপাত এবং বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আমরা প্রথমেই একবার দেখে নেবার চেষ্টা করব যে একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর কী কী জানালেন, তারপর আমরা ফিরে আসছি অনলাইন আপডেটে, কোথায় কি দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা প্রথমেই চলে এসেছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটে। তাতে যেটা লক্ষ্য করতে পারছি, আজকে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে কোথাও কোনো বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকার কথা রয়েছে। তবে আজকে এবং আগামীকাল কোনো কোনো জায়গায় খুব হালকা দু এক জায়গায় হতেও পারে নাও পারে, এমনটা সম্ভাবনা রয়েছে আজকের দিকে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটে জেলার ক্ষেত্রে বলা হয়েছে দু এক জায়গায় খুব হালকা দু এক পশলা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বলা হয়েছে আগামীকাল পশ্চিম মেদিনীপুরের দিকে হতে পারে, ঝাড়গ্রামের দিকে হতে পারে, এছাড়া পুরুলিয়ার দিকে হতে পারে, এছাড়া বাঁকুড়ার দিকে খুব হালকা বৃষ্টি দু এক জায়গায় হতে পারে। কিন্তু আজকে এবং আগামীকাল অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির খবর নেই। বিশেষ করে অন্যান্য জেলা বলতে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান এদিকে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। যেটুকু হতে পারে হয়তো বা মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের ঝলকানি, দু এক পশলা বৃষ্টি মেদিনীপুর, ঝাড়গ্রাম এইদিকে হতে পারে, এমনটাই তথ্য আমরা কিন্তু আজকে পাচ্ছি। আগামীকাল মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া দু এক জায়গা হতে পারে। আবার সব থেকে যেটা বড় ব্যাপার যেটা আপনাদের জানাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি না হলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা সতর্কবার্তা মোডে চলে যাব, সেখান থেকে আমরা বুঝতে পারবো কি কি পূর্বাভাস রয়েছে। তবে তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপডেট 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখেও হালকা হালকা বৃষ্টি কিন্তু জেলাগুলোতে দক্ষিণবঙ্গে চলার সম্ভাবনা রয়েছে। যদিও 23 তারিখে কিন্তু কোনো সতর্কবার্তা এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর দেননি। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এই তিনটে দিন রয়েছে। আর তাপমাত্রার ক্ষেত্রে যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে তাপমাত্রা স্বাভাবিকভাবে কমার সম্ভাবনা রয়েছে, প্রায় 5 ডিগ্রি পর্যন্ত কমে যাবে। সুতরাং যে গরম পরিস্থিতি এসেছিল অনেক অনেক কমে যাবে, এমনটাই পূর্বাভাস রয়েছে। এবার সতর্কবার্তা মোডে চলে এসেছি, দেখতে পাচ্ছেন তিনটে দিন সতর্কবার্তা। এটা রয়েছে 23 তারিখের ঘর, যদিও 23 তারিখে কোনো সতর্কবার্তা নেই, কিন্তু হালকা হালকা জেলাগুলোতে বৃষ্টি হতে পারে এমনটা জানানো হয়েছে।
আমরা প্রথমেই দেখার চেষ্টা করব যে 20 তারিখের দিকে আবহাওয়া দপ্তর কী কী বলছেন। 20 তারিখে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এখানে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আমরা যদি এইভাবে না দেখে জেলা ভিত্তিক তিনটে দিনের খবরটা আপনাদের দেখাই, সেটা আরও বুঝতে আপনাদের সুবিধা হবে। যেমন আমরা চলে যাচ্ছি প্রথমেই কলকাতা। কলকাতার দিকে 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এই তিনটে দিনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি, সঙ্গে কোথাও কোনো কমলা সতর্কবার্তা কলকাতার ক্ষেত্রে নেই। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে, যদিও 22 তারিখের দিকে ঝড়ের তীব্রতা একটু কমতে পারে, 30 থেকে 40 হতে পারে। এটা রয়েছে কলকাতা জেলার ক্ষেত্রে আপডেট। হাওড়া জেলার যে আপডেট রয়েছে, বিশেষ করে শুক্রবারের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড ঝড় শিলাবৃষ্টি হতে পারে। তবে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বৃহস্পতিবার এবং শনিবার হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে শুক্রবারের দিকে হাওড়া জেলাতে সতর্কবার্তাটা বেশি রয়েছে। হুগলি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বৃহস্পতিবার শুক্রবার দুটো দিন 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়, শিলাবৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতি শুক্র। শনিবারের তীব্রতা অনেকটা কমে যাবে, যার ফলে রংটা হলুদ দেখতে পাচ্ছেন। এখানে হালকা মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। উত্তর 24 পরগনার ক্ষেত্রে প্রথম দুই দিন বৃহস্পতি শুক্র তেমন কিছু হবে না, হালকা মাঝারিটা হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া তো থাকছেই 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। তবে শুক্রবারের পর শনিবার উত্তর 24 পরগনায় কিন্তু kalbaishakhi বিরাট দাপট দেখাতে পারে, শিলাবৃষ্টি হতে পারে কোনো কোনো জায়গায়। সঙ্গে যে আপডেট রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কোনো কোনো জায়গার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও এখানে বলা হয়েছে যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে, তবে দেখা যায় কখনো কখনো এর পরিবর্তনও হয়। এটা গড়পড়তাভাবে কিন্তু আবহাওয়া দপ্তর জানান। এছাড়া দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, প্রথম দুদিন সেরকম কিছু হবে না, হালকা মাঝারি পর্যায়ে থাকারই সম্ভাবনা রয়েছে। শনিবারের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দু এক জায়গায় শিলাবৃষ্টির মতন পরিস্থিতি হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট যেহেতু জারি রয়েছে। পূর্ব মেদিনীপুর, এখানে যে আপডেট রয়েছে, প্রথম দুই দিন সেরকম কিছু হচ্ছে না। শনিবারের দিকে পূর্ব মেদিনীপুরে আবহাওয়াতে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আসবে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, দমকা ঝড়ের সম্ভাবনা, কোনো কোনো অঞ্চলে শিলাবৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পশ্চিম মেদিনীপুর এবং রয়েছে ঝাড়গ্রাম, এই দুটো জেলার ক্ষেত্রে প্রথম দুই দিন ব্যাপক কিন্তু দুর্যোগ হতে পারে। বৃহস্পতি শুক্র অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। শনিবারের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের তীব্রতা কিছুটা কমবে। পুরুলিয়া জেলার ক্ষেত্রে কলকাতা এবং পুরুলিয়া এই দুটো জেলার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিরাট কিছু হবে না। এটা ওয়েদার অফিসের আপডেট থেকে আপনাদের জানাচ্ছি, তবে হবে কিনা সেটা বলা খুবই অসম্ভব। পুরুলিয়ার ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে বৃহস্পতি শুক্রবার ঝোড়ো হাওয়া দিতে পারে বা ঝড় বইতে পারে। শনিবারে 30 থেকে 40 একটু কমতে পারে।
বাঁকুড়া জেলার ক্ষেত্রে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান সব থেকে বেশি বড় কথা রয়েছে। পূর্ব বর্ধমান বৃহস্পতি, শুক্র, শনি তিনটে দিনই কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বলা হয়েছে দমকা ঝড় বইতে পারে, 30 থেকে 40 কিলোমিটার হতে পারে। তবে সেটা শনিবারের দিকে সম্ভাবনা তৈরি হতে পারে। তবে প্রথম দিনের ক্ষেত্রে 50 থেকে 60 প্রচণ্ড গতিতে ঝড় বইতে পারে। হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে বৃহস্পতি, শুক্র অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। শনিবারের দিকে সেরকম কিছু না হলেও হালকা মাঝারি হবে। অন্যদিকে রয়েছে পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে পুরুলিয়ার মতনই অবস্থা, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কলকাতা এই তিনটে জেলার ক্ষেত্রে আমরা দেখলাম তিনটে দিনই হলুদ সতর্কবার্তা রয়েছে, হালকা মাঝারি পর্যায়ে থাকবে। তবে কতটা থাকবে এই আপডেট আবহাওয়া দপ্তর পাল্টেও দিতে পারেন আগামীকাল, সেটা যদি দেন আপনাদের অবশ্যই জানাবো। যেমন পূর্ব বর্ধমানে সেরকম কিছু ছিল না, আজকে নতুন আপডেটে পাল্টে গেছে। এছাড়া রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এই দুটো জেলার ক্ষেত্রে প্রথম দুই দিন কিছু থাকছে না। বিশেষ করে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ বৃহস্পতি, শুক্র হালকা মাঝারি পর্যায়ে থাকবে। শনিবারে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টির দাপট থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আজকে তো কোথাও কোথাও বৃষ্টির খবর দিচ্ছেন আবহাওয়া দপ্তর, যেমন দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি, এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু নেই, রাতের মধ্যে হতে পারে। আগামীকাল, আগামী পরশু বুধবার, বৃহস্পতিবার সেরকম কিছু দেখা যাচ্ছে না কোনো জেলাতেই, হলেও দু এক পশলা হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে। এটা রয়েছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সঙ্গে তাপমাত্রা উত্তরবঙ্গেও আগামী 3 দিনের মধ্যে 3 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত কমে যাবার একটা পূর্বাভাস, যার ফলে গরম পরিস্থিতি অনেক কমতে পারে। কোথায় কোথায় সতর্কবার্তা কি কি দিনে রয়েছে, যা আপডেট আমরা পাচ্ছি 21 তারিখ এবং 22 তারিখ এই দুটো দিন শুক্রবার এবং শনিবার উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই দেখুন হলুদ সতর্কবার্তা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হবে। প্রথম দিন 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। পরবর্তী দিন অর্থাৎ শনিবারের দিকে ঝড়ের তীব্রতা বাড়তে পারে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এবার আমরা দেখার চেষ্টা করব যে অনলাইন আপডেট থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কেমন কোথায় পরিস্থিতি থাকতে পারে। তাতে আজকের দিকে যেটুকু পূর্বাভাস আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি, তাতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামের দিকে বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তেমনটা নেই, যদিও বলা হয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে খুব হালকা হতে পারে, বিরাট কিছু কিন্তু দেখা গেল না। 19 তারিখ অর্থাৎ আগামীকাল কি কি সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত সকালের দিকে কোনো বৃষ্টি নেই, তবে সকালের দিকে ত্রিপুরার দিকে বৃষ্টি হতে পারে খুব হালকা ধরনের, এমনটা সম্ভাবনা। তবে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়ার কোনো কোনো অংশে আগামীকাল খুব হালকা দু এক পশলা বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের ঝলকানি থাকতে পারে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু নেই।
এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কিছু না থাকলেও মূলত 20 তারিখ থেকে বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ডও বৃষ্টি হবে। বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর কি কি বলেছেন দেখিয়ে দিয়েছি। তবু আমরা জুম করে যেটা দেখতে পাচ্ছি, মূলত দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর এলাকার দিকে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু যেন বেশি লক্ষ্য করতে পারছি আমরা। অন্যান্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক বেশি। উত্তরবঙ্গের দিকে সেরকম বৃষ্টি আমরা 20 তারিখে দেখতে পেলাম না। সব থেকে বড় ব্যাপার 21 তারিখ, 21 তারিখে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একদিকে রয়েছে ঝাড়খণ্ড, অন্যদিকে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, কারণ বজ্রগর্ভ মেঘটা দেখা যাচ্ছে। যদিও একবার দেখার চেষ্টা করছি বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা কতটা রয়েছে। দেখতেই পাচ্ছেন মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ব্যাপক বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, যার ফলে সেখানে বজ্রপাতের সম্ভাবনা যথেষ্ট থাকছে। অন্যান্য জেলাগুলোতেও সেটা তৈরি হবে, তবে যেটা পশ্চিম দিকের জেলাগুলোতে একটু বেশি দেখা যাচ্ছে। বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে এবং বৃষ্টির যে সম্ভাবনা সেটা পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা 21 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। সঙ্গে ঝাড়খণ্ডের দিকে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় একটু দমকা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলা, পুরুলিয়া এদিকে কিন্তু একটু মাঝারি ধরনের দমকা হঠাৎ করে বৃষ্টি হয়ে যেতে পারে, এমনটা সম্ভাবনা সিস্টেম দেখাচ্ছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে সেরকম একটা পূর্বাভাস 21 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারলাম। মূলত রাতের দিকে হতে পারে। আর 22 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। 22 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা রয়েছে, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে ভালো রকম বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা। আর বাংলাদেশের দিকেও যেটা দেখা যাচ্ছে খুব হালকা হালকা বৃষ্টি মূলত দেখতে পাওয়া যাচ্ছে, সেটা 22 তারিখ সকালের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে শুরু করে প্রত্যেকটা জেলা একবারে মালদহ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এরকম একটা তথ্য পাওয়া যাচ্ছে 22 তারিখের দিকে। তাই 21 তারিখ 22 তারিখ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং 22 তারিখ মূলত দুপুর থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা রয়েছে। মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর নিচের দিকের জেলাগুলোতে এবং যেটা দেখা যাচ্ছে বিহারের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি করে লক্ষ্য করতে পারছি আমরা। 22 তারিখে এরকম একটা সম্ভাবনা প্রধানত দেখা গেল। সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমানে ব্যাপক বৃষ্টি হতে পারে 22 তারিখের দিকে, সঙ্গে বজ্রপাত এবং দমকা ঝড়।
তাই 22 তারিখে দুর্যোগটা যেন বেশি দেখা যাচ্ছে। যে সমস্ত জেলাগুলোতে বেশি করে দেখা যাচ্ছে বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের কিছুটা এলাকা জুড়ে, সঙ্গে উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গাতে ব্যাপক একটা দুর্যোগ হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী রয়েছে, সঙ্গে রয়েছে বগুড়া, পাবনা এই সমস্ত জায়গা, এছাড়া সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির তীব্রতা একটু বেশি থাকার পূর্বাভাস মূলত দেখতে পাওয়া যাচ্ছে। উপকূলবর্তী জেলাগুলোতে যে হবে না তা নয়, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা ধেয়ে আসবে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি জেলা, এখানেও কিন্তু দুর্যোগটা থাকতে পারে। তাই 21 এবং 22 এই দুটো দিন বৃষ্টির দুর্যোগটা মূলত আমরা বেশি দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলোতে দুর্যোগটা থাকছে। আর বাংলাদেশের রংপুর অর্থাৎ উত্তরাঞ্চল এবং সিলেটের দিকেও হালকা দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। 23 তারিখের দিকের যে আপডেট রয়েছে, 23 তারিখ থেকে ঝড় বৃষ্টির তীব্রতা আস্তে আস্তে অনেক কমে যাবে। তবুও হালকা হালকা বৃষ্টি দু এক পশলা হালকা মাঝারি উপকূলবর্তী জায়গার দিকে হতে পারে, এমনই সম্ভাবনা বা পূর্বাভাস আমরা মূলত দেখতে পেলাম। তো বন্ধুরা, আপডেটটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এক কথায় বলতে গেলে 21 তারিখ, 22 তারিখ পশ্চিমবঙ্গ জুড়ে দুর্যোগটা বেশি হবার সম্ভাবনা রয়েছে। 20 তারিখের দিকে পশ্চিম দিকের জেলাগুলো, 21 এবং 22 তারিখের দিকে কিছুটা পশ্চিম দিকের জেলাতে এবং উত্তরবঙ্গ লাগোয়া জেলা, সঙ্গে রয়েছে 24 পরগনা, পূর্ব বর্ধমান লাগোয়া জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি। Thanks for watching.